অবৈধ ইউনূস সরকারের আমলে দেশের আমদানি রপ্তানি খাতে নেমেছে অন্ধকারের মেঘ। একদিকে আন্তর্জাতিক বাজারে অনিশ্চয়তা, অন্যদিকে ভারতের নানামুখী নিষেধাজ্ঞা, সব মিলিয়ে অর্থনীতি যাচ্ছে তলানির দিকে। কলকাতা বিমানবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য রপ্তানির সুবিধা বাতিলের পর এবার স্থলবন্দর দিয়েও রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত। গত 5 আগস্ট জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখলের পর ইউনূস গংরা একের পর এক ভারত বিদ্বেষী ও উস্কানিমূলক বক্তব্যের কারণেই ভারত মূলত এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, যার ফলে প্রতি বছর বাংলাদেশকে শুধু ভারতেই রপ্তানি খাতের 157 কোটি ডলারের ক্ষতি গুনতে হচ্ছে। একদিকে মৌলবাদীদের আস্ফালন, পাশাপাশি অভ্যন্তরীণ অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট, অন্যদিকে ঐতিহাসিকভাবে বাংলাদেশের বন্ধুরাষ্ট্র ভারতের সাথে পায়ে পাড়া দিয়ে শত্রুতা কোনোভাবেই ঠিক হচ্ছে না বর্তমান দখলদার ইউনূস সরকারের, এমনটাই বলছে রাজনৈতিক বিশ্লেষকরা। Desk report, bBangla.net।